এখন আমরা যাচ্ছি হচ্ছে জুয়েলারির দোকানে। কালকে ধনতেরাস, আর আজকে থেকে সব দেখবো কি কি পাওয়া যাচ্ছে না যাচ্ছে, কি কিনবো এখন থেকে দেখবো।
একদম বাড়ির কাছেই একটা জুয়েলারি দোকানে আজকে আমি আর দিদি চলে এসেছি ঠাকুরের জন্য গয়না দেখতে। জাস্ট বিল টিল করিয়ে রাখবো, কালকে শুধু টাইমের মধ্যে এসে পেমেন্টটা করব। আমি আর দিদি ঠাকুরের জন্য একটা হার আর একটা মুকুট নিয়েছি। কি সুন্দর লাইটিং করেছে দেখো বাইরেটা। এখন আমরা এসেছি দশকর্মার দোকানে, এখানে পুজোর জন্য কিছু জিনিস নিয়ে নিচ্ছি আর কয়েক প্যাকেট মোমবাতি নিচ্ছি। তো বাড়ি ফেরার পর দেখছি বাবা এক ব্যাগ ভর্তি করে বাজি নিয়ে এসেছে, ফুলঝুরি, রং মশলা, তুবড়ি, প্রচুর কিছু এনেছে। বাবা প্রত্যেক বছর এত বাজি আনে, কিন্তু কোনো বছর সেল আনে না। একদম ছোট্টবেলায় যখন ছিলাম তখন সেল ফাটাতাম। তো অনেক বছর পরে বাবাকে বলেছিলাম সেল আনার জন্য, আর বাবা সেল এনেছে। তো দেখো টোটাল এই এতগুলো তুবড়ি আরও রাখা আছে, বাবা অর্ডার দিয়ে বানিয়ে এনেছে অনেক বড় বড় তুবড়ি, সেগুলো এখানে নেই। আরও অনেক কিছু আসবে কালকে। শুভ ধনতেরাস তোমাদের সকলকে। তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন অলরেডি ধনতেরাস চলে গেছে। দিদি গেছে পুজোর বাজার করতে, আর আমি আর সৌভিক চলে এসেছি এখানে জিনিসগুলো নিতে। ও ওর বাড়ির ঠাকুরের জন্য তুলসী পাতার বেলপাতাটা নিল।
আমরা এখন এসেছিলাম ধনতেরাসের জন্য কেনাকাটি করতে, কেনাকাটি করা হয়ে গেছে। কি সুন্দর সাজিয়েছে শুধু ধনতেরাসের জন্য।
অনেক এত কেনাকাটি করেছি যে দোকানদার লজ্জা পেয়ে গেছে, এখন আমরাই লজ্জায় বাড়ি চলে যাচ্ছি।
ধনতেরাসের বাজার করে ফেরা হচ্ছে এইভাবে।
ব্যাগ ভর্তি সোনা আমাদের।
দেখো তো দূর থেকে বাড়িটা দেখতে কেমন লাগছে লাইট লাগানোর পরে। একটু আগে ভিডিওতে তোমাদেরকে বললাম যে এরপরে আরও বাজি আসবে, সেগুলো কালকে। তো দেখো আমার আজকের বাজি চলে এসেছে।
ভারতী মা শুধু চা করো। ও দিদা, হ্যাঁ এই তো এর মধ্যে ফানুস।
ওটা কোথায়?
কালকে এগুলো তো আছেই, তার সাথে এগুলো আবার নতুন করে অ্যাড হলো।
A few moments later.
দেখে সাবধানে। চলে আসো, চলে আসো। লাইটটা ভালোই লাগছে বলো।
আজকে সবকটা বাজি একবার করে টেস্ট করে দেখা হচ্ছিল যাতে কালকে জ্বালাতে কোনো অসুবিধা না হয়। এখন অবধি কালী পুজোর জন্য দুদিন বাকি আছে। দুদিন সারাদিন ধরে বাজিগুলোকে রোদে দেওয়া হবে, তারপরে কালী পুজোর দিন ফাটানো হবে। আর আজকে তো জাস্ট ট্রায়াল চলছে, কালকেও কয়েকটা ট্রায়াল দেওয়া হবে, দিয়ে তারপরে একেবারে ফাইনালটা কালী পুজোর দিন হবে।
নেবে। হ্যাঁ
চলে যাবে, চলে যাবে,
দেখো ভাই যাচ্ছে যাচ্ছে, দাও ফানুস যাচ্ছে।
ওই যে চলে যাবে।
এখন তুবড়িটা ট্রায়াল দেওয়া হচ্ছে।
দেখি লম্বা সর। কোথায় গেল, কোথায় পারলো? আচ্ছা ওইখানটা।
সৌভিক তো অফিস থেকে ডাইরেক্ট এসেছিলো, তাই জন্য এখন বাড়ি চলে গেছে। আর আজকে তো ত্রয়োদশী, তাই আজকে বাড়ির চারিদিকে 13টা প্রদীপ জ্বালানো হবে আর তার সাথে দেওয়া হবে যমদীপ। তোমরা অনেকেই হয়তো এই যমদীপের ব্যাপারে জানো আর অনেকেই হয়তো জানো না। তো যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, এই যমদীপ হলো যমরাজের উদ্দেশ্যে দান করার প্রদীপ। এই যমদীপ দান করার একটা কিন্তু শুভ সময় থাকে, সেই সময়ের মধ্যে এই যমদীপ দান করতে হয়। বাড়ির বাইরে যে গেট থাকে প্রবেশদ্বার, সেখানে দক্ষিণ দিকে মুখ করে এই প্রদীপটা রাখতে হয় এবং বিশ্বাস করা হয় এই যম প্রদীপ দানের ফলে পরিবারের সকল সদস্যদের অকাল মৃত্যু থেকে রক্ষা করা যায় এবং পরিবারের শান্তি, দীর্ঘায়ু এবং সুরক্ষা নিয়ে আসে। সব প্রদীপ টদীপ জ্বালিয়ে আমরা চলে এসেছি। আবার এখন ফানুস সরাবো।
যদি যায় যাবে, না যায় না যাবে, আর কিছু করার নেই।
কেন যাচ্ছে না ভাই? ফাইনালি অনেক কষ্টের পরে গেছে।
গেছে, আমি দেখবো না সালা।
হ্যাঁ কি করে দেওয়ানো হলো।
ওং নমো ভগবতে মহাসুদর্শনায় বাসুদেবায় ধন্বন্তরায় অমৃত কলশহস্তায় সর্বভয় বিনাশায় সর্বরোগ নিবারণায় ত্রিলোকপথায় ত্রিলোকপথায় শ্রী মহাবিষ্ণু স্বরূপ শ্রী ধন্বন্তরী স্বরূপ শ্রী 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 ঔষধ চক্র নাপায়নায় নমো নমো। দেখো কত শিউলি ফুল ফুটেছে আর ওপর থেকে কি সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। যাই হোক, আজকের মতো পুজো তো শেষ ধনতেরাসের, কালকে ভূত চতুর্দশী, আবার কালকে দেখা হবে।
The next day.
Hello guys, শুভ ভূত চতুর্দশী। আজকে সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তার আগে দেখো যে পাড়ার প্যান্ডেল কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর এখনো আসেনি, আজকে রাতের মধ্যে চলে আসবে।
তো আজকে ভূত চতুর্দশী, এখন আমি যাচ্ছি সৌভিকদের বাড়ি। আজকে আমার জন্মদিনে খাওয়া দাওয়া আছে ওখানে। তো আমার জন্মদিন যেদিন পড়ে সেদিন আমার একাদশী পড়েছিল এবং কাকিমা বলেছিল একদিনকার খাওয়াবে, সেই খাওয়া দাওয়াটা হয়নি, তো সেই জন্য আজকে যাচ্ছি খাওয়া দাওয়ার জন্য। সৌভিক রান্না করছে, চলো গিয়ে দেখছি। আমাকে এখন সৌভিক নিতে এসেছে, এখনো বাড়ি গিয়ে রান্না করবে, তারপরে আমি খাবো। কি রান্না করছো আজকে? মেনু কি? হ্যাঁ আজকে মেনু কি
হ্যাঁ, পান্তা ভাত,
বলো না।
বিরিয়ানি আর চিকেন তরকারি।
বিরিয়ানি আর চিকেনের তরকারি,
চিকেন কষা, চিকেনের তরকারি কি আবার যেন চিকেন দিয়ে পটল দিয়ে ঝোল।
চিকেন কষা। আমাদের বাড়িতেও আজকে চিকেন হয়েছে।
তোমাদেরকে খেয়ে বলবো যে লোকটা কেমন রান্না করে, জানি বাজে করবে তাও
আর নিজে ম্যাগি ছাড়া কিছু পারে না।
ভালো হয়েছে। তোমাকে তো রান্না বান্না জানতে হবে, কাউকে তো একজনকে রান্না বান্না জানা উচিত।
আমি নিজে রান্না করে নিজে খাবো।
হ্যাঁ, তা আবার প্রথম আমি সৌভিকের হাতে রান্না খাবো।
না, এর আগে খাইনি তো, এর আগে খাইনি, এর আগে খাইনি।
এর আগে বেশিবার না, তিনবার করে খাইয়েছে, এটা নিয়ে চারবার।
হ্যাঁ, বেশিবার না, বেশিবার না, তিনবার করে খাইয়েছে।
আজকে প্রথম বিরিয়ানি খাবো।
হ্যাঁ,
যাই হোক, ঠিক আছে, চলো গাইস, আমি তোমাদেরকে রিভিউ দেবো কেমন হয়েছে।
এর আগে চিকেন, ইলিশ মাছ, তারপর চিকেন সতে, তারপর পরোটা, এগুলো করে খাওয়ালাম, সেগুলো কিছু না।
আরে
ম্যাগি ম্যাগি হাক্কা নুডলস করে খাওয়ালাম।
না, ভালোই রান্না করেছিল। আজকে বিরিয়ানিটা কেমন করবে আমি গ্যারান্টি দিতে পারছি না, খাওয়ার সময় দেখা যাবে, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ, খেয়ে বলবে। কত হলো দেখো, 35, 2 লিটারের পেপসি আর এক।
2 লিটারের পেপসি 100 টাকা, আর হচ্ছে ওইটা নিয়েছি 40 টাকা।
হুম।
প্রচণ্ড গরম লাগছিল, তাই আইসক্রিমটা না খেয়ে আর থাকতে পারলাম না। তো আইসক্রিম খেতে খেতে এখন আমি পৌঁছে যাব, আর 5 মিনিট মতো রাস্তা বাকি আছে, তারপরে ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে বিরিয়ানির প্রিপারেশন চলছে।
Several months later.
সেই সকাল থেকে অপেক্ষা করে বসে আছি বিরিয়ানি খাবো বলে। ফাইনালি 4টে বাজছে আর বিরিয়ানি বানানো কমপ্লিট। এখানে দেখো স্যালাড করা হয়েছে, রায়তা করেছে। চলো এবার ঝটপট খেয়ে নিই, দিয়ে তোমাদেরকে রিভিউ দেবো।
এই শাড়িটা আমাকে কাকিমা গিফট করেছে, তখন ওখানে আর খুলে দেখা হয়নি, জাস্ট আমি এমনি দেখেছিলাম, তো পরে বাড়ি এসে ভালো করে তোমাদেরকে দেখাবো বলে আর খুলে দেখিনি। এইটা হচ্ছে পুরো পিওর কাঁথা স্টিচের শাড়ি। দেখো এখানে যেসব হাতে কাজ করা, এগুলো সব হাতে কাজ করা কাঁথা স্টিচের শাড়ি। আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা ছিল, তো এটা কাকিমা আমাকে জন্মদিনে দিয়ে দিয়েছে। আমার শাড়িটা খুবই পছন্দ হয়েছে আর খুব সফট শাড়িটা, আর খুব সুন্দর দেখতে, তো আমার তো খুবই ভালো লেগেছে।
খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি, আর এখন 14 প্রদীপ জ্বালানো হচ্ছে সন্ধ্যেবেলা।
1 hour later.
শুভ bhoot Chaturdashi. চারিদিকে সব লাইট ফাইট লেগে গেছে, পুরো গোটা রাস্তা জুড়ে সব লাইট চারিদিকে, ওপরেও আকাশেও লাইট যাচ্ছে। দেখো গাইস, চারিদিকে সব লাইট লাইট হয়ে গেছে পুরো চারিদিকে। অদীপ ভাই, একটা মোমবাতি নিয়ে একদম উপরটা না।
দিকে চলে।
ওখানে জল পড়ছে, লাইটে জল পড়ছে।
লাইটে ইয়েতে যাবে না, এদিকে সরে নিয়ে আস। দেখ ইয়েতে না লাগে, সোজা ভাবে ধর।
সোজাভাবে ধরো। হ্যাঁ, ভূত চতুর্দশীতে সবার বাড়িতে এখন আলো জ্বলে গেছে, চারপাশে সব জায়গাতে শুধু আলো আলো আর আলো।
হাওয়া দেবো দেখবি, রিং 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 রিং। দেখ আমি
এই যে যাচ্ছে, এই যাচ্ছে।
জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ। কাছে আটকে যাবে, যা।
না না, গাছ আটকে যাবে না,
না না, অনেক দূরে চলে যাবে,
জয় শ্রীকৃষ্ণ। ওই যে গাছ আছে,
অনেক দূরে চলে যাবে, ওই গাছের মধ্যে চলে যাবে।
আটকাবে না গো, ওপর উঠে যাবে।
ওই যে গাছ,
কোথায় গাছ?
না না, সব চলে যাবে, ও উপরে চলে
ও গাছের উপরে চলে গেছে না।
হ্যাঁ,
যাবে, গাছের উপরে চলে যাবে। ওই চলে গেল, ওই চলে গেল।
Bye bye.
Bye bye দাদা।
Bhoot Chaturdashi guys,
তোকেই ভূতের মতো লাগছে।
ওই জন্যই তো দিলাম। Happy Bhoot Chaturdashi guys. Happy. হ্যাঁ, একটু লাইট ফাইট দেখাও। হ্যাঁ
একদম পুরো হাত হালকা করে রাখবি, নিজে নিজে নিয়ে নেবে। এক জায়গায় ধরেছে ওটা, সব জায়গায় ধরে নিয়ে। তাই দোল, তাই দোল, তাই দোল, তাই দোল, তাই দোল, তাই দোল, তুলেছি।
হ্যাঁ,
যা রে, যা রে, যা রে, যা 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 যা, ওট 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 ওট।
আবার নেমে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখো আমি হাওয়া দিচ্ছি কত জোরে জোরে, দেখছো? এত জোরে জোরে হাওয়া যাচ্ছে।
ওই বোধহয় বাড়ির ছাদে কিনা পড়ে যায়।
বাবা নিচ থেকে উঠে গেল উপরে।
বছরের এই একটা সময় আমার এত ভালো লাগে যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। ছাদের উপর উঠে যত দূর পর্যন্ত তাকানো যায় তত দূর পর্যন্ত আলো, চারিদিকে যেদিকে তাকাই সেদিকে আলোয় পুরো ভরে উঠেছে। সবাই বাজি ফাটাচ্ছে, আনন্দ করছে, হইচই করছে, প্রত্যেকটা ঘরে ঘরে আলো জ্বলছে। এই সময়টার মতো সময় বোধ হয় সারা বছরে আর কখনো আসে না।
ওই যে 1500 এরকম হবে, বুঝেছো?
কটা শট মারলো এটা?
ও ভূতবাগরে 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 ভূতবাগরে।
ওইদিকে ছড়ে, নিচের দিকে আসবে না, উপরে ধরে ছড়ে দাও। ওদের ঘর দিকে।
Several months later.
তুমি আর হাওয়া দিও না,
একটা কি নিচে পড়তে দিয়েছি বল? নিচ থেকে তুলে দিয়েছি আমি উপরে একদম আকাশে।
এই ছাড়বে না, পড়ে যাবে। ভালো করে গোজা।
এদিকে সরে, এদিকে সরে, এদিকে সরে আয় ভাই, কি দরকার।
তো দৌড়ানোর রাস্তা রাখবো।
এই সর, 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 সর।
হয়নি, হয়নি,
কি করছো তুমি?
হয়ে গেছে, ওটা হয়ে গেছে।
হয়নি, যা তুই যা।
আরে তাহলে নিয়ে যাও, তুমি নিয়ে যাও। আরে চলে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আছে আছে, হয়ে গেছে।
বলছি কি হয়েছে? বলছি হয়ে গেছে।
বা ভালো জায়গা তো হয়েছে।
এদিকে আসবে।
হ্যাঁ,
সে তোদের এ ভাই রে, বাবাকে দে মা, হাত পাবে না, পড়ে যাবে।
দে। কেন দে দে, হ্যাঁ দিয়ে রাখ, দিয়ে রাখ। আরে তাড়াহুড়ো করবি না, দাঁড়িয়ে রাখ।
আমাকে ছেড়ে দাও।
আরে কিচ্ছু হবে না, দাঁড়া তুই।
এই যে কেটাচ্ছে কেন ওকে?
কি হলো?
আমাকে ছেড়ে দাও।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে।
সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর এটা শুধুমাত্র ধনত্রয়োদশী আর ভূত চতুর্দশী নিয়েছিল, এরপরে কিন্তু কালী পুজো, বড় মা, ভাইফোঁটা সব কিন্তু একসাথে আসতে চলেছে। সো স্টে টিউন। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আরও আরও অনেক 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 ব্লগ আসতে চলেছে। সো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।